গাইস, আপডেট দেওয়ার পর তোমরা কারা কারা এইরকম অবস্থার শিকার হয়েছ তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। তো ফাইনালি আমি কিন্তু নেমে গিয়েছি ব্লু জোনে, আর এখানটায় অনেকগুলো আমার সাথে এনিমি নেমে গিয়েছে, আর এখন আমি তাদেরকে সুষ্ঠুভাবে পিটাবো। তার আগে সামনে এনিমি পাই না, এই যে দেখো লার্কি একটা, এই নে লার্কি, লার্কি দেখে মার খেয়ে ভাগা যাচ্ছে। এই ভাগা যাচ্ছ, এলো তার আগে তোমার কনফার্ম করে লাই, তারপর দেখো তোমার সঙ্গী করে কি করে। গাইস, আমি কিন্তু উপরটায় চলে আসছি, এখানে দেখি একটা এনিমি ফাইট করতেছে, এই নে পুকাত পুকাত এটারে ডাউন করে দিয়েছি, সাথে কি এনিমি আছে? ওরে উপরে এনিমি, আরে আমারে দেখে নাই, দেখে না, ওই সাইডে কিন্তু এনিমি মারছিল, বাট আমারে দেখলে কিন্তু চান্দের দেশে পাঠাই দিছিল। এখন তার উপরে রাশ করে দিই, কিন্তু এই নেমে গেছে ভাই। তো এটাকে এত দেখার সময় নাই, এখন আমি চলে যাব এনিমি মারতে, যেহেতু এটা আর এখানটায় নাই তো এটাকে আর মারবো না, চলে যাব এনিমিদের পোকাত করতে। তাই এখানটায় চলে আসলাম আবারও। তো এখানটা দিয়ে একটা বাগতেছিল, এইটারে দিলাম একবারে চাঁদের দেশে শোয়া। তার আগে বলি, তোমরা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে না, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। তো মেলাই তো কিল করে ফেলছি, কিল কয়টা করলাম, তিনটা কইরা মেলাই কেউ কইতাম। এই যে এখানটায় কিন্তু আরো এনিমি কয়টা ফাইট করতেছিল, আমি কিন্তু এখানটায় চুপি সারে বসেছিলাম। এখন আসলেই এদের একবারে টুনটুনি বরাবর হেডশট দিব। কিন্তু গাইস একটা আসতে, এই যে দেখো সামনে কিন্তু একটা আসতেছে, দাঁড়াও তুমি আসো চান্দ, এই লও তোমার হেডশট, পাশা হেডশট। দুটারে কিন্তু হেডশট দিয়ে একবারে ডাউন করে দিয়েছি। এখন কনফার্ম করার পালা। এই কি রে, একটা কনফার্ম হলে আরেকটা কনফার্ম হয় নাই। টিম কি না টিম কিল কি চুরি করলো নি? ওরে বাইরে ভাই, আমার এত সাদের কিল তোরা চুরি করিস নি, এমনি কিন্তু আমি কিল টিল পাইনি বুঝছিস বাড়া। আর ভাই 1 ভার্সেস 4 এ খেলতে কলেজা লাগে, তাও আবার ব্লু জোনে। তোমরা সেটা তোমাদের কলেজা নাই যেটা আমার আছে। এই যে দেখো সামনে একটা এনিমি আছে, এটাকে চাঁদের দেশে পাঠিয়ে দেই। এই নে হেডশট ডাউন। এই পিছনে কিন্তু ফাইট করতেছে নাকি? দাঁড়াও দাঁড়াও, পিছনে গিয়ে একটু মাতব্বরি করি। যেহেতু এখানটায় দুইটা এনিমি ফাইট করতেছিল, পিছন দিয়ে গিয়ে আমি ঘুরে এদেরকে পুটকি বরাবর হেডশট দিব। এই যে আমি কিন্তু চলে আসছি, কিন্তু এখানটা ফাইট করতেছে না। খারাপ আগে ডাইরেক্ট পাড়া দিয়ে উপরে উঠে নেই, দেখি আরো এনিমি আছে কিনা। এখানটায় কিন্তু আমি একটা এনিমিও দেখতে পারতেছি না, কিন্তু গ্লোয়াল দেখতে পারতেছি। দেখি দাঁড়াও, সামনে এনিমি পাকছে নাকি রে? দাঁড়াও দাঁড়াও, মেলাই তো নেতামি করে লাইছে, কোন সময় কোন দিক দিয়ে এসে বইরা এই রে তুমি চান্দু এখানটায় এই না, তোমার ডাউন করে দিয়েছি। পুকার চান্দের দেশে যাও, মুড়ি খাও। দাঁড়া, তোমার একটা ইমোট দেখাই, আর ইমোটটা হো আমার ফেভারিট ইমোট। আর ইমোটটা আমি সেই লেভেলে টুং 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 টুং। গাইস তারপর আমি 100,000 কিলোমিটার ঘুরে তারপর দুইটা এনিমি দেখতে পাই। এখানটায় কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। আরে আমার ড্যামেজের একবার 12টা বাজাই দিছে। আমি কিন্তু ঘাস হয়ে চলে আসছি উপরের দিকে। এটা কি রে, কাঠ দৌড় বাড়াতেছে নাকি? আগে একটা মেডিকেট করে নেই, নয়তো চাঁদের দেশে যে কোনো টাইমে পাঠা দিতে পারে। গান গাই মোরে আমি, গান গাই লবিতে যাই, গান গাই। থাকো তোমরা ভালো।